আব্বুকে নিয়ে অনেক কিছুই লিখতে ইচ্ছে হয়, কিন্তু লিখতে লিখতে কলমের কালি ফুরিয়ে যায়, বলতে গেলে ভাষাও হারিয়ে ফেলি, কিন্তু তাও আব্বুকে নিয়ে লেখা কখনো শেষ হয় না। আমার আব্বুই আমার জীবনের প্রথম হিরো। সেই ছোটবেলা থেকেই তো আমার আব্বুই আমার সব। আমি যখন হাঁটতে শিখিনি তখন আমার আব্বুই আমার হাত ধরেছিলেন। যখন আমি কথা বলতে পারিনি আমার আব্বুই আমার মুখে প্রথম শব্দ ফুটিয়েছিলেন। আব্বু, তোমার কি মনে পড়ে ছোটবেলায় যখন আমি অসুস্থ হয়ে পড়তাম, তুমি রাত জেগে আমার পাশে বসে থাকতে। তোমার দু চোখে কোনো ঘুম নিদ্রা কিছুই থাকতো না, শুধু থাকতো আমি কিভাবে সুস্থ হব সেই কামনা। জানো বাবা, তোমার দেখানো পথ ধরেই আমি আজ এত দূর আসতে পেরেছি। তোমার আদর্শ, তোমার অনুপ্রেরণা, তোমার সবকিছু বুকে লালন করেই আমি আজ এগিয়ে চলছি। আমিও চাই বাবা তোমার মতো একজন ভালো মনের মানুষ হতে, তোমার মতো একজন ভালো মনের মানুষ হয়ে গড়ে উঠতে। জানি বাবা, জীবনে অনেক ভুল করেছি, কিন্তু তুমি সব সময় আমাকে ক্ষমা করে দিয়েছো। তোমার এই ভালোবাসার কাছে আমি চিরঋণী। জানো আব্বু, তুমি যদি আমার জীবনে না থাকতে হয়তো আজ আমি কিছুই পারতাম না। তুমি আমার জীবনের আলো, তুমি আমার জীবনের পথের দিশা। আমি তোমাকে অনেক ভালোবাসি আব্বু। হয়তো তুমি আজ আমার কাছে নেই, হয়তো অনেক দূরে চলে গেছো আমাকে ছেড়ে, কিন্তু সব সময় দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে ওপারেই খুব ভালো রাখেন, এবং এটাও দোয়া করি ভালো থাকুক পৃথিবীর প্রতিটি বাবা এবং প্রতিটি সন্তানের উপর তার বাবার ছায়া দীর্ঘস্থায়ী হোক, এই কামনাই সর্বদা খোদার কাছে করি, যেন আল্লাহ তাআলা প্রতিটি বাবাকে দীর্ঘ নেক হায়াত দান করে সুস্থতার সাথে। আমিন।